Hello everyone, কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, সবাই খুব আনন্দ আছো। তো আমিও খুব ভালো আছি। আর Dailyvlogger Indrani channel তোমাদের সবাইকে স্বাগত জানাই। তো এখন হলো বিকেল 5টা, আর এখন থেকে তোমাদের সাথে নিয়ে আজকে ব্লগটা শুরু করছি। কারণ সকাল থেকে আজকে ব্লগটা করতে পারিনি, যে কারণে ভাবলাম যে তোমাদের সাথে কোনো কিছু শেয়ার করবো না, তো অবশ্যই শেয়ার করতে হবে। তো সেই কারণে এখন চলে এসেছি। আর সকাল থেকে এতটা বাজে ওয়েদার, তোমাদের কি বলবো, মানে ভীষণই ভীষণই বাজে ওয়েদার। সকাল থেকে একটু রোদ্দুর নেই, একটু একটু রোদ্দুর নেই, বৃষ্টি পর্যন্ত হয়েছে। তাহলে বুঝতে পারছো কিরকম বাজে ওয়েদার। তো কালকে কি সুন্দর রোদ্দুর দিয়েছিল, আর আজকে ওয়েদারটার এই অবস্থা। তো কিছু করার নেই, ওয়েদারের ব্যাপার, আমার তো এখানে কোনো হাত নেই, তো ওয়েদার যা করবে, কিন্তু খুব খারাপ, মানে বাজে একটা ওয়েদার, মানে একদমই পছন্দ না এই ওয়েদার। শীতকালের মধ্যে যদি বৃষ্টি হয় কিরকম লাগে বলো। তো এখন আমি মাম্মাকে টিভিতে কার্টুন চালিয়ে দিয়েছি, মানে ফোনের কার্টুনগুলোই টিভিতে চালিয়ে দিয়েছি, কারণ ও টিভিতে যে কার্টুনগুলো হয় সেগুলো অতটা দেখতে পছন্দ করে না, তো ফোনের কার্টুনগুলোই ও ম্যাক্সিমাম টাইম দেখে। তো এখন তো ফোনটা দিলে আমি ব্লগ করতে পারবো না, তো সেই কারণে আমি টিভিতে কার্টুনগুলো চালিয়ে দিয়েছি, ও কার্টুনগুলো দেখছে আর আমি তোমাদের সাথে কথা বলছি। তো এখন থেকে মানে এই 5টা থেকে শুরু করে রাত্রে ঘুমানোর আগে অবধি তোমাদের সাথে সবকিছু শেয়ার করব। তো তোমরা ভিডিওটা দেখতে। তোমাদের দাদাভাই গেছে জিমে, তো চলো বন্ধুরা। আর এখানে দেখো মাম্মা খেলা করছে। মাম্মা ছুটকি কোথায়? ছুটকি কোথায়? ছুটকি আচ্ছা এই ভাইকে নাও। দেখো গাইজ, এই দুটোকে নিয়েও কি সুন্দর খেলা করে। হ্যাঁ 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 হ্যাঁ, বলো আমি খুব দুষ্টু, ভীষণ দুষ্টু আমি। পড়ে যাবা, যাও বাবা ওদিকে যাও। তো চলো গাইজ, তোমরা ভিডিওটা দেখতে থাকো। কি করব, খুলে দেবো? আচ্ছা দে, আমি খাবো এটা। তো কে খাবে এটা? তুই খাবি? নে খুলে নে, খুলে নে। কি করব আমি, কি করব, কি করব বল, আমি কি করব? খুলে দেবো এটা, খুলে দেবো? এটা খেতে হবে, এটা না খেলে হয় না। তোর পাপা এটা এনেছে কেন? হ্যাঁ, এইসব এনে এনে দেয়। হ্যাঁ, ঘুষ, এগুলো ঘুষ, এগুলো ঘুষ দেয় তোকে। বাবা রেগে যাচ্ছে। আচ্ছা ঠিক আছে, আমি খুলে দিচ্ছি, ঠিক আছে খুলে দিচ্ছি, খুলে খুলে দিচ্ছি বললাম তো। আচ্ছা দাঁড়া দাঁড়া দাঁড়া, খুলে দিচ্ছি, নে খুলে দিয়েছি। আচ্ছা দে, বড় করে দি, দে বড় করে দি, দে।
এনে বড় করে দিয়েছি নে, আমাকে দে একটু, আমাকে দে, দে আমাকে দে, দে আমাকে দে, দে আমাকে দে মাম্মা, দে আমাকে দে। তুই দিবি না আমাকে? দেখেছো, চিপস দেয় না আমাকে। একটু দে না মাম্মা, দে না একটু। দুষ্টু। তাহলে দাদা ভাই জিম থেকে আসলেই ওর জন্য খাবার নিয়ে আসবে রোজ দিন। আর এখন হয়েছে কি, আগে তাও একটু দিত খাবার, আর এখন একদম দিতেই চায় না, বুঝে গেছে না দিলে কম হয়ে যাবে, ওই জন্য এখন দেয় না। দুষ্টু বুড়ি হয়েছে একটা। এই সব খেতে খুব ভাল লাগে। দুপুরে একটুখানি ভাত খেয়েছে, তখন ওর একেবারে পেট ভর্তি থাকে, আর এগুলো খেলে ওর পেট একদম খালি। দুষ্টু বুড়ি একটা। দে না বাবা আমাকে একটু দে মাম্মা, দে। দেখেছো? দেখো গাইস, দিতে গিয়েও দিল না। তো হে গাইস, আবারও চলে এসেছি তোমাদের সাথে কথা বলতে। আর আমার সন্ধ্যা দেওয়া হয়ে গেছে, আর এখন তোমাদের দাদাভাইয়ের জন্য আমি টিফিন করব। তো কালকে যেহেতু মোমো করেছিলাম, তো ময়দা মাখাটা একটু বেশি হয়েছিল, তা কিছুটা ময়দা আমি রেখে দিয়েছিলাম ফ্রিজে, তো সেটাকেই এখন বের করব। আর তোমাদের দাদাভাইয়ের জন্য আমি একটু রুটি করব। তো ভেবেছিলাম তোমাদের দাদাভাইয়ের জন্য রুটি করব, তো যেহেতু কালকের ময়দা মাখা আর তোমাদের দাদাভাইয়ের শরীরটাও অতটা ভালো না, তো সেই কারণে ভাবলাম যে থাক তাহলে ময়দার কোনো জিনিস ওকে দেবো না। তো সেই কারণে এখন আমি ডালিয়া করব। তো তোমাদের দাদাভাইও খেতে পারবে, মাম্মাও খেতে পারবে। তো আমার এখানে সবজি কাটাও হয়ে গেছে, যে এখানে সবজি কাটা হয়ে গেছে, আর এখানে ডাল আর ডালিয়াও ধোয়া হয়ে গেছে। তো এখন আমি ডালিয়াটাকে বসাবো। তো এখানে ডালিয়া বসিয়ে দিয়েছি আমি, আর ডালিয়াটা হয়ে গেলে তোমার দাদাভাইকে খেতে দেবো। তো কালকে তোমাদের দাদাভাই দোকান সদাই নিয়ে এসেছিলো, তো ওগুলোকে আর ব্যাগের থেকে নামানো হয়নি। তো এখন ভাবছি ওগুলোকে একটু নামিয়ে রাখি, কারণ ব্যাগটার মধ্যে থাকলে কীরকম লাগে, পরে ভালোভাবে গুছিয়ে রাখবো। তো আপাতত এখন বের করে রাখি। তো এই যে ডেটল নিয়ে এসেছে, ওর মাম্মার জন্য লাগে ডেটল। কে কে এনেছে দেখাই, দাঁড়াও তোমাদের। যে আটা নিয়ে আটা ময়দা নিয়ে এসেছে, এটা ফরচুনের ময়দা।
তো বড় দুধের প্যাকেট মনে হয় নেই, মানে আমরা যে দোকান থেকে দোকান সদাইটা আনি, তো সেই কারণে ছোট প্যাকেটগুলো নিয়ে এসেছে, নাহলে আমাদের বড়টাই আনে। আর এখানে হলুদ এনেছে। আর এই যে ফরচুনের রাইস ব্র্যান্ড অয়েল, সর্ষের তেলও আমাদের খাওয়া হয়, আর রাইস ব্র্যান্ড অয়েলও খাওয়া হয়, আর সাদা তেলটাও খাওয়া হয়, মানে সব রকমই চলে। আর এখন ইদানিং যেহেতু মা আমাদের এখানে রয়েছে, মার একটু কোলেস্টেরল প্রবলেম হয়েছে, তো সেই কারণে সাদা তেলটা মেইনলি খাওয়া হচ্ছে, তো সেই কারণেই রাইস ব্র্যান্ড অয়েলটা আনতে বলেছিলাম তোমাদের দাদাভাইকে। তো এখানে শ্যাম্পু নিয়ে এসেছে, তো আমি ট্রেসমি ইউজ করি, তো ট্রেসমি শ্যাম্পু নিয়ে এসেছে। কন্ডিশনারও মনে হয় এনেছে, দেখছি। এই যে নিয়ে এসেছে। আর এই যে লবণ, টাটা সল্ট, বললাম না সাদা তেলও নিয়ে এসেছে এই যে। আর এই যে সাবান, গ্লিসারিন সাবান নিয়ে এসেছে, দুটো এনেছিল, একটা আজকে বের করে নিয়েছে তোমাদের দাদাভাই। আর এখানে দেশলাই নিয়ে এসেছে, যেহেতু ঠাকুর দিতে লাগে, এই যে দেশলাই নিয়ে এসেছে। তো ডালিয়া হয়ে গেছে, আর এখন তোমাদের দাদাভাইকে খেতে দেবো। তো হে গাইজ, আমি এখন মাম্মাকে ঘুম পাড়াচ্ছি, আর মা রান্না করছে ওই ঘরে, মানে রান্নাঘরে, আর তোমাদের দাদাভাই ঘুমাচ্ছে। মাম্মাকে নিয়ে আমি এই পাশের ঘরে এসেছি, যে মাম্মাকে ঘুম পাড়াচ্ছি। পাখি, এই যে আমার সোনা পাখি, আমার সোনা পাখিকে আমি এখন ঘুম পাড়াচ্ছি। তো এখন আমরা ডিনার করব। মা এখানে মোরলা মাছের ঝাল রান্না করেছে, আর ফলি মাছের ঝোল ছিল দুপুরের, আর করেছে মাছের ডিম দিয়ে তেঁতুল দিয়ে টক। তো ওটাই এখন খা। শুয়ে পড়ো মাম্মা, তোমার জায়গা কোথায়? ভাইকে মারে না, শুয়ে পড়ো, যাও। মাম্মা, এই তোমার বিছানা করে দিয়েছি না? আচ্ছা ঠিক আছে, এখানে শুয়ে পড়ো। হ্যাঁ নাও।
এখন খেলার সময়? হ্যাঁ, কি রে, তাকা এদিকে তাকা, এখন খেলার সময়? নে শুয়ে পড়, যা শুয়ে পড়। ভাই শোবে না, তুই শো। ভাইকে শোয়াইছে। ভাই শোবে না, তুই শো, শুয়ে পড়। তো এখন আমরা শুয়ে পড়েছি, আর এখন মাম্মাকে ঘুম পাড়াবো আমি। তো গাইজ ভিডিওটা আজকের মতো এখানেই শেষ করছি। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিও, আর নতুন বন্ধুরা তোমরা প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে চ্যানেলের পাশে থেকো। তো চলো বন্ধুরা, টাটা, গুড নাইট।